দিদার ধমে লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে লাখো সালাম কদমে নবী, লাখো সালাম।
পাঁচশো টাকা দিয়েছে আপনার নবীর গজল দিয়েছেন।
আমি তো ট্রাই করছি শুধু তোমাদেরকে, তোমাদের মানসিকতাকে যাচাই করার জন্য। হাদিয়াটা কে দিছে? পাঁচশো টাকা কে? আলহামদুলিল্লাহ। আমার নবীজির শানে যখন মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শান গেয়েছিলেন, আমার রাসূল খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ এই রূহ, এই হাসান ইবনে সাবিতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। এইটা ছিল হাসান ইবনে সাবিতের জন্য আমার নবীর পক্ষ থেকে হাদিয়া, সবচেয়ে বড় দোয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার এই সিনা ভরা গজল, আমি একজন রাইটার, আমি একজন লেখক, আমার এই কলিজায় হাম নাত ইসলামের সঙ্গীতের অভাব নাই। আপনারা হাদিয়া দিতে হবে না, তবে আপনাকে আন্তরিক মোবারকবাদ। ওই যে একজন আলেমের কাছে আরেকজন আলেম যে আয় না, তার প্রমাণ হলো ওইটা। মারহাবা বলেন। আল্লাহ প্রেমকে কবুল করেন, এক জোরে জোরে বলেন আমিন। আরে জোরে বলেন আমিন। আমি গজলটা একটু গাই, আপনারা শুধু কথাগুলো দিকে খেয়াল করেন, আর আমি ছেড়ে দিলে আপনারা সবাই সুর দিবেন একসাথে, দেখবেন এই জান্নাতের বাগান পুরো প্রেমে ভরে যাবে। ঠিক না বলেন? আমরা সবাই কিন্তু আজকে মৌচাকে এসেছি মধু নেওয়ার জন্য, আমরা সবাই মৌমাছি। কথা বলে না কেন? আমরা কি প্রেমের বাগানে আসছি না? আরে যারা বলেন, আমার সাথে সবাই একটু খেয়াল করলে আমার সাথে সুর দিতে পারবেন। নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে লাখো সালাম কদমে নবী, লাখো সালাম নবী, লাখো সালাম। সোনার মদিনায় লোকে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে লাখো সালাম কদমে নবী। নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। মারহাবা, আরে জোরে বলেন মারহাবা। আমার এই গজলটা পুরোটা অনলাইনে গাওয়া আছে, ভাল লাগলে অনলাইন থেকে শুনবেন, কারণ আজকে গজল গাওয়ার সময় না, আমাকে অনেক ওয়াজ করতে হবে আপনাদের সামনে। ওয়াজে মাত্র ঢুকছি, ঠিক না? হ্যাঁ আচ্ছা ঠিক নেই, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন, আর একটু মহব্বতে। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? শিক্ষা অর্জন করতে হবে। কারণ আপনি যদি আপনার সন্তানকে আলেম বানাতে পারেন, কি করতে পারেন? অথবা হাফেজ বানাতে পারেন। হক্কানি নবীর প্রেমিক একজন হাফেজ যদি হতে পারে, দশজন লোক একবারে জাহান্নামী হয়ে গেছে, তাদের এই হাফেজের সুপারিশে তারা জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ সোজা ওয়াজ করে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, খেয়াল করেন আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের জন্য নিয়ামতের খবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. আল্লাহ বলেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনার সন্তানকে এই জন্য হাফেজ বানাতে হবে, আপনার সন্তানকে এই জন্য আলেম বানাতে হবে, আপনি দুনিয়াতে সম্মানিত হবেন, আখিরাতে আপনার স্পেশাল সম্মানের ব্যবস্থা আমার আল্লাহ রেখেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেছেন, ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য তোমরা ওসিলা তালাশ করো। আল্লাহ ওসিলাটা কি? আমার আল্লাহ বলেছেন, অকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন ট্রুথফুল ম্যান। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ট্রুথফুল ম্যান মানে সত্যবাদী লোক, সাদিকিন। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, ফকির দরবেশদের কথা। ফকির শব্দের প্রথম হরফ কি? ফা। কথা বলে না। ফকির শব্দের প্রথম হরফ কি? ফা দিয়ে ফানা বুঝায়, ফানা ফানা। ফানা না হইতে পারলে তাকে ফকির কেউ বলে? আরো জোরে বলেন, বলে না, বুঝে নিতে হবে। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাযহারির মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। তার কারণ হলো হক্কানি আলেমরা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। জোরে কয় না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ আরো বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। আল্লাহর হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিদের হাতের উপর আল্লাহর কুদরতি হাত। সুবহানাল্লাহ বলে না কেন? তার মানে বায়াত মানে হলো অঙ্গীকারবদ্ধ হওয়া, প্রতিশ্রুতিবদ্ধ হওয়া। যেমন আমি আজকে আলোচনা করতেছি, কি করতেছি? আপনারা মন দিয়ে শুনতেছেন আর অন্তর থেকে স্থির করেছেন হুজুরের কথাগুলো কোরআন হাদিস সম্মত, এগুলো আরো বেশি শুনবো এবং আগামী দিন থেকে মন উজাড় করে আমল করবো, এটাই বায়াত। কথা কয় না কেন? আরো জোরে। বায়াতের আরো কিছু কাজ আছে, এর মধ্যে এটাও একটা, ঠিক কিনা বলেন? বুঝতে পারছেন আপনারা আমার কথা? কয় না। আল্লাহ আরো বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর অনুগত্য করো, রাসূলের অনুগত্য করো এবং তোমাদের মধ্যকার যে উলিল আমর আছে তোমরা তাদের অনুগত্য করো। তার মানে হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিরা। আমি কিন্তু একটাও হাদিস বলি না, সবগুলো কোরআন থেকে। সুবহানাল্লাহ বলেন না কেন? তাহলে আপনাদের এই মাদ্রাসা আপনাদের জন্য নিয়ামত না কিয়ামত? বিশ্বাস করেন, আপনাদেরকে খুশি করার জন্য বলছি না। ওই যে আমার ভাই বলছে যে আপনারা কি কৃপণতা করবেন, আলহামদুলিল্লাহ বলবেন না। বাচ্চাটা যে কোরআন তেলাওয়াত করেছে আমার হৃদয়ে ছুঁয়েছে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এত মধুর লাগছে। এইটুকু বাচ্চা, আমি তার সিনাটার দিকে তাকালাম, সে যখন নিঃশ্বাসটা ফুলে ওঠে, নিঃশ্বাস ছেড়ে দিলে এটা আবার একবারে কি হয়ে যায়, লেগে যায়। বাচ্চাটার বডিতে কিচ্ছু নাই, কিন্তু তার টোন দেখে আল্লাহু আকবার। আল্লাহ তাকে হক্কানি আলেম, হক্কানি কোরআনে হাফেজ, আপনার ওয়ার্ল্ড সিঙ্গার হিসেবে কবুল করে নিক, জোরে কোন আমিন। আর আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করে নিক, জোরে কোন আমিন। কারণ যেখানে নবীর প্রেম নাই সেখানে কিচ্ছু নাই, যেখানে রাসূলের প্রেম আছে সেখানে সব আছে। আমার কথা বুঝেন? তাহলে আমাদেরকে কি করা উচিত? আলেম বানানো উচিত কিনা? আপনি আলেম বানাবেন তখনই যখন আলেমের সাথে মিশবেন, আলেমের কদর বুঝবেন, তখনই আপনার মধ্যে স্বপ্ন জাগবে যে আমি কি করব, আমার একটা বাচ্চাকে আলেম অথবা আলেমা বানাবো, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, রে পৃথিবীর মানুষ, তোমরা দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা কম্পিটিশন করো। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা পাল্লা দিয়ে কাজ করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, দুই শ্রেণীর মানুষ কে গো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই দুই শ্রেণীর মানুষ কে গো নবী? আমার নবীজি বললেন, তোমার আশেপাশে, তোমার সমাজে, তোমার আত্মীয় স্বজনের মধ্যে, তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, যেই কোনো প্লেস, এনি প্লেস বন্ধু, যেই কোনো পারসন, তার মধ্যে একজন এমন শিক্ষিত মানুষ আছে, কি আছে? একজন এমন শিক্ষিত মানুষ আছে যার শিক্ষার আলোর কাছে অন্ধকার হেরে যায়।
কথা বলেন না কেন? যার শিক্ষার আলো দেখলে অন্ধকার হারিয়ে যায়, এমন মানুষ আপনারা সমাজে আছে। তে এমন সুশিক্ষাটাকে এমন ভাবে সে বাস্তবায়ন করেছে, এমন ভাবে সে কায়েম করেছে, ও বন্ধু, তার শিক্ষার আলোর ছোঁয়া লাগতে দেরি, সমাজ থেকে কুসংস্কার অপকর্মগুলো দূর হইতে দেরি হয় না। তার মানে একজন শিক্ষিত মানুষ আছে। আপনার সমাজে সুদ চলে, ঘোষ চলে, পরনিন্দা চলে, মানুষের হক মারা চলে, কোরআন হাদিস বিরুদ্ধাচরণ চলে, এই ধরনের যত আচার আচরণ চলে সবগুলোকে আপনার দূরীভূত করতেছে সমাজের একজন সুশিক্ষিত মানুষ। আর এইটা হলো সমাজের বন্ধু শিক্ষিত, এর মধ্যে সবচেয়ে বেশ হলো হক্কানি আলেম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন ওই পারসন তার সাথে তুমি কম্পিটিশন করো। ইয়া রাসূলুল্লাহ, সেকেন্ড টাইম কোনটা গো? আমার নবী বলেছেন দুই নাম্বার হলো তোমার সমাজে, তোমার বন্ধুদের মধ্যে, তোমার আত্মীয় স্বজনের মধ্যে এমন মানুষ আছে যেই মানুষটা বন্ধু অনেক ধনী হয়েছে হালাল পথ উপার্জন করে। কারণ আমার রাসূল বলেছেন লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। আমার রাসূল বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। এই জন্য তোমাদের মধ্যে এমন ধনী মানুষ আছে হালাল পথ উপার্জন করেছে এবং ওনার ধন মাদ্রাসায় লাগে, মসজিদে লাগে, এতিমদের জন্য লাগে, জন উন্নয়নমূলক কাজে লাগে, তুমি তার সাথে কম্পিটিশন করো। আল্লাহকে ডেকে ডেকে বলো, আল্লাহ আমার সমাজে আব্দুল কুদ্দুস ভাইকে তুমি যেমন বৈধ দৌলত দিয়েছো, তিনি তোমার সন্তুষ্টির জন্য দান করতে থাকে, আমাকে ওনার মতো ধনী বানাও এবং ওনার মতো ভালো কাজে নিয়োজিত থাকার তৌফিক দাও। এই দুই শ্রেণীর এই দুই শ্রেণীর মানুষের সাথে তুমি কি করো? কম্পিটিশন করো। এইটা রাসূল শিক্ষা দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একজন বাবার জীবনে সন্তানকে বড় বড় বাড়ি, বড় গাড়ি, অনেক ব্যাংক ব্যালেন্স দিয়ে যাওয়া একটা বাবার জন্য ক্রেডিট নয়। একটা বাবার জন্য ক্রেডিট হলো সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে ন্যায় পরায়ণ একজন সন্তান হিসাবে তৈরি করে যাওয়া। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সমস্যা হয়? সমস্যা হয় না?
না না, আপনার
কানে কানে কথা কম যাইতো না, আমার দিকে চাই থাকতে হইব। কথা কানে কেন? আরো জোরে। আমি একটু মজা করে কথা বলি কেন জানেন? যেন ক্লান্তি না আসে। আমরা মানুষ তো, আমরা কি?
মানুষ।
আমরা মানুষ, আমাদের পিছু লেগে আছে শয়তান। কথা বলে না কেন? দেখছেন আপনাদের মেয়র সাহেব, এই যে আমার ভাই, ওনার পরিচয়টা আমি জানি না,
কেন্দ্রীয় নির্বাহী সহ সম্পাদক গ্রাম বিষয় বিএনপি
বিএনপির একজন সম্মানিত অনারেবল একজন পার্সন, উনিও হাসি দিছে, উনিও হাসি দিছে, আপনারা অনেকে হাসছেন।
কেন্দ্রীয়।
আচ্ছা, এই কথাটা না বললে কি হাসতে? হাসলে কিন্তু মানুষের ক্লান্তি দূর হয়, মানসিক অবস্থা ভালো হয়ে যায়। কথা বলে না কেন? এই যে আরেকজন আসছে, আমার ভাই কালো পাঞ্জাবি পরে দেখেন হাসতে হাসতে উঠতেছে স্টেজে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি সত্যি কথা, আপনারা আমার আলোচনা শুনবেন অনলাইনে, হাজার হাজার ভিডিও আছে। আমি আমার পরিবেশটাকে আমার মতো করে গড়ে আমি আলোচনা করি, আমার মন মতো না হলে কমিটির কথা মতো আলোচনা করে সোজা নেমে চলে যায়। আমার কথায় কি আপনারা বিরক্ত?
দেখছেন নি নবীজি কি শিক্ষা দিয়েছে? সুশিক্ষিত সুশিক্ষিত মানুষের সাথে কম্পিটিশন করো এবং হালাল পথ উপার্জন করে সে ভালো কাজে নিজেকে নিয়োজিত রেখেছে, তোমরা তার সাথে কম্পিটিশন করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই শিক্ষাটা আমি পেলাম কোত্থেকে? মাদ্রাসাতে। কে বলেছেন এই কথাটা? আপনি। You are right, thank you, আলহামদুলিল্লাহ বলেন। এইভাবে কনফিডেন্সলি কথা বলবেন, মানসিকতা বৃদ্ধি পাবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, বলে হুজুর জীবনে তো মাদ্রাসায় যেতে পারিনি হুজুর, আজকে শুনেছি আজকে আপনি আসবেন, ভালোবাসা নিয়ে এসেছি। আমার পাশেই প্রথম সারিতে দ্বিতীয় সারিতে যারা বসেছেন অত্যন্ত অনারেবল পারসন, সম্মানিত আপনাদের মধ্যেও আছেন জানি না, ওই যে চেয়ারে বসে আছেন আপনাদের মধ্যেও আছেন অনেক সম্মানিত মানুষ। কিন্তু এখানে আসার কারণ হলো আমার প্রিয় আলোচক, আমার প্রিয় বক্তা আজকে আসবে, কিছু সময়ের জন্য কাছে পাবো। বন্ধু, এই যে একটা ছেলে দেখেন কালো করে, এই যে ছেলেটাই, দাঁড়াও তুমি একটু দাঁড়াও, ওদের দিকে ফিরে তাকাও। এই যে ছেলেটা, বন্ধু আমি যখন রুমে ঢুকলাম, বসো, আমি যখন রুমে ঢুকলাম, হুট করে তিনি রুমে ঢুকলো এই বাচ্চা ছেলেটা। ঢোকার পরে এবার বলতেছে, হুজুর যখন শুনেছি আপনি আসবেন আমি খুশিতে পাগল হয়ে গেছি, আমি গত সন্ধ্যা থেকে পাগল পারা হয়ে আছি, কখন আপনাকে আমি সরাসরি কাছে থেকে একটা নজর দেখব। এইটুকু ছোট্ট বাচ্চা এখনই যদি তার হৃদয়ে আলেমদের প্রতি এত প্রেম জন্ম হয়, আমি বিশ্বাস করি আগামী দিনে কোনো কিছু আশা করা যায়, ঠিক কিনা বলেন? যদি তার পিছনের সাপোর্টটা যদি সঠিক থাকে। এটা এক্সাম্পল দিলাম, আজকের প্রমাণ। বন্ধুরে আমার, আপনি মনে মনে ভাববেন হুজুর আমিও তো শিখতে আসছি, এটা আপনি বলেছেন এটা একটা ক্লাস, এই সেই ক্ষেত্রে আমার রাসূল বলে দিয়েছে, এই ক্ষেত্রে আমার রাসূল বলে দিয়েছে, বন্ধু তুমি যতক্ষণ পর্যন্ত দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য তুমি দ্বীনের শিক্ষা অর্জনে নিয়োজিত রইলে, যতক্ষণ না পর্যন্ত তুমি ঘরে না ফিরলে ততক্ষণ যেন তুমি আল্লাহ রাস্তায় রয়েছো। তুমি দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য পৃথিবীতে যত কদম তুমি বাড়িয়ে দিবে, যত হাঁটবে, জান্নাত তোমার তত কাছে চলে আসবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আলী আলী রে, তোমার দ্বারা একজন মানুষের হেদায়েতের ব্যবস্থা হওয়া ওই লাল উটের মালিক হওয়ার চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, যখন আমার রাসূল হাদিস শরীফটা বর্ণনা করেছিলেন, তৎকালীন সময়ে মরুচারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ ছিল বন্ধু লাল উট। এই জন্য আমার নবী বলেছেন, তোমার দ্বারা কারো হেদায়েতের ব্যবস্থা হওয়া, তোমার দ্বারা কারো সুপথে পরিচালনা করার ব্যবস্থা হওয়া ওই লাল উটের মালিকের চেয়ে মালিক হওয়ার চাইতেও দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন আপনি মাদ্রাসায় পড়বেন, ন্যায় অন্যায় বুঝতে পারবেন, কোরআন হাদিসের প্রতি প্রেম বেড়ে যাবে, ওই অনুযায়ী আপনি পথ চলতে থাকবেন। একজন মানুষ অন্যায় করবে, আপনি তাকে ডাক দিয়ে ধরবেন, ডাক দিয়ে বলবেন না ভাই এটা করা যাবে না, তুমি আপনি যখন এই কাজটা করে ফেললেন, এটা বন্ধ কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ এটা জিকির হয়ে গেছে। তোমার সুবহানাল্লাহ কয় না? কি হয়ে গেছে? জিকির হয়ে গেছে। কারণ জিকির হলো বন্ধ আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশে বলা হয় রিমেম্বার। আপনি যে ওনাকে হাতটা ধরে বললেন ভাই এই কাজটা তুমি করো না, এটা জিকির হয়ে গেছে বন্ধ। আর আপনি হাদিস শরীফ অনুযায়ী আপনার এই কাজটা কি হয়েছে জানেন? ওই লোকটাই আমলটা আপনার কথা শোনার পরে নেক আমল ছেড়ে করা শুরু করে দিল, অন্যায় সে বন্ধ করে দিল। যত জীবন সে আমল করবে ওখান থেকে পার্সেন্টেজ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় সওয়াব দিয়ে দিবে। কিন্তু যিনি আমল করছেন তার আমলের থেকে কোনো কিছু মাইনাস করা হবে না। তাহলে আলেম হইলে লাভ না লস? আরো জোরে বলেন, আর একটু মহাব্বতে। তাহলে আমরা সেই শিক্ষা অর্জন করব কি করব না? এলেম অর্জন করব কি করব না? এই যে আপনারা এখানে বসেছেন, আমি এখানে আসছি সাড়ে নয়টায়। কয়টায়? আমি এখানে এসেছি সাড়ে নয়টায়। সাড়ে নয়টা থেকে এখন বাজে ছয় মিনিট কম এগারোটা বাজে যাচ্ছে। কি হে, তার মানে আপনি দেড় ঘন্টা বসেছেন আজকে রাতে। কয় ঘন্টা? যারা ফার্স্ট টাইম থেকে ছিলেন, এই কথাটা কেন আমি আপনাদেরকে বলছি, এরা হাদিস শরীফে এসছে, রাসূল বলেছেন, বন্ধুরি আমার, আমার নবী বলেছে রাতের একটা ঘন্টা বা কিছু সময় কেউ যদি দিনের শিক্ষা অর্জন করার মধ্যে নিজেকে নিয়োজিত রাখে, আমার আপনার প্রাণের নবী বলে দিয়েছে, সেই এক ঘন্টা বা কিছু সময় দিনের শিক্ষা অর্জন করে সে তো ঘুমিয়ে গেল। আমার রাসূল বলেছে এই ঘুম তো সে সে তো ঘুমায়নি, সে যেন সারা রাত ইবাদতে নিয়োজিত আছে। তার মানে আপনি আছেন ঘুমিয়ে, কিন্তু আপনার আমল নামায় দেওয়া হবে নেকের সওয়াব। তাইলে শিক্ষা অর্জন করলে লাভ না লস? আরো জোরে বলে। ও বন্ধু, এখানে ক্ষান্ত নয়, আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, কেউ যদি একদিন যদি দিনের শিক্ষা অর্জনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখে, আমার রাসূল বললেন সে যেন তিন মাস রোজা রাখলে যে সওয়াব, এই তিন মাসে রোজা রাখার সমান সওয়াব তার আমল নামায় ঢুকিয়ে দেওয়া হবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। শিক্ষা অর্জন করলে দামি হওয়া যায়, দুনিয়াতে হওয়া যায়, ওপারেও হওয়া যায়। আর শিক্ষা অর্জন করে যে সময় আপনি দিবেন, যত সময় দুনিয়াতে দিবেন, জান্নাত তত আপনার কাছে চলে আসবে। আপনি তো শিক্ষা অর্জন করতে হাঁটলেন না, আপনি যেন জান্নাতে যাওয়ার রাস্তাটাকে সহজ করলেন।
তাহলে এই মাহফিলে আসার দরকার নেই, মাদ্রাসা যাওয়ার দরকার নেই, বাচ্চাদেরকে আলেম বানানোর দরকার নেই। আপনি আপনার সমাজ থেকে, আপনার বাড়ি থেকে একটা একটা করে আলেম আপনি বানানোর চেষ্টা করেন, দেখবেন আপনার সংসারে কি হয়ে যাবে, সুখ ফিরে আসবে, দুনিয়ার শান্তি, পরকালের মুক্তি আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তবে নবীর প্রেমিক হতে হবে। আলোচনা এখনই শেষ করে দিচ্ছি। কি হতে হবে? নবীর প্রেমিক হতে হবে, নবীর সাথে প্রেম করতে হবে। নবীজি মদিনায় থাকা অবস্থায় সাতাশটা যুদ্ধ করছে। কয়টা? এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। কিসের যুদ্ধ? উহুদের যুদ্ধে নবীজির দান দান মোবারক শহীদ হয়ে গেল। মালিক বিন সিনান দেখে বন্ধ সহ্য করতে পারল না, দৌড়ে চলে গেল, পানের নবীজির রক্ত মোবারক চুষতে শুরু করলো। এবার আমার নবী যখন এই দৃশ্য দেখলেন, দেখার পরে একটা ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, রক্ত বক্ষণ করো না, জমিনে তুমি ফেলে দাও। এবার বন্ধু মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, এবার তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই কথা বলে বন্ধু তিনি রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলেন। রক্ত মোবারক ভক্ষণ করতে করতে শেষ রক্তের ফোঁটা যখন শেষ হয়ে গেল, আমার নবীজি ডাক দিয়ে বললেন, দুনিয়ায় যদি তোমরা কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। প্রেমটার দিকে তাকান, কিসের দিকে? আমার নবীজি চলে গেল বন্ধু। আকির নামক একটা গাধা নবীজি যখন চলে গেল, সে নবীজির বিরহ সইতে পারে না, কান্না শুরু করলো, কোনো খাবার খায় না, কোনো পানি খায় না। এমন অবস্থায় তিন দিন চলে গেল, তিন রাত্র চলে গেল, মতান্তরে চার দিন চার রাত্র চলে গেল, কোনো খাবার কোনো পানি তিনি স্পর্শ করলো না। সর্বশেষে তিনি গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তারা নিজের জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এমনি করে করে অনেক আলোচনা করা যাবে। আমি আবার আলোচনা যেটা বলছিলাম এগারোটার মধ্যে শেষ করবো, দুই মিনিট বাকি আছে, একটা হাদিস বলে শেষ করে দিই। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার আপনার প্রাণের নবী তিনি শীতের দিনে বের হলো। বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো বিরামহীনভাবে ঝরছে। নবীজি তখন গাছের ঢাল ধরলেন, ধরার পরে আবু জরকে ডাক দিলেন। আবু জর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বললেন, হে আবু জর, তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ছে। ঠিক আল্লাহর প্রিয় বান্দাগুলো যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাইয়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে কপালটা লাগাইয়া সেজদা দেওয়ার কারণে শীতের দিনের গাছের পাতার মতো তার সমস্ত জীবনের গুণাগুলি ঝরে পড়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, সামাজিক বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন। বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর দিকে আপনারা কি রাখবেন? যদি সজাগ দৃষ্টি রাখবেন। এই যে আলেম ওলামা যারা আছেন, আলেম ওলামাদের সাথে গভীর প্রেম রাখবেন।